পুলিশের সঙ্গে লুকোচুরি খেলে rg kar ইস্যুতে অবশেষে রাজপথে মিছিল বের করে দিলেন সিপিআইএম এর ছাত্র যুবরা। শিয়ালদায় বিগ বাজারের সামনে প্রথমে মিছিলে জমায়েতের ডাক দেওয়া হয়েছিল। সেখানে কথা মতো কিছু বিক্ষোভকারী জমাও হন, কিন্তু পুলিশ সেখান থেকে মিছিল বের করতে দেয়নি। যারা জমায়েত হন তাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ তাদের গ্রেপ্তার করে নিয়ে চলে যায়। এরপরই গেরিলা কায়দায় বাম ছাত্র যুবরা রাজাবাজার ট্রাম ডিপোর সামনে আচমকায় জড়ো হয়ে মিছিল বের করে দেন। মিছিল রাজপথ ধরে এগোতে থাকে। মিছিল থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও করা হয়।
আজ রাস্তায় নেমেছিলাম আমরা, যখনই রাস্তায় নামছি তখনই পুলিশ আমাদের ছাত্র যুব কমরেডদেরকে অ্যারেস্ট করার চক্রান্ত করছে। আমাদের মূল কথা, কেন এই পশ্চিমবাংলার মাটিতে কালকে যে কারণে ভাঙচুর করা হলো কেন? ভাঙচুর করার মূল কারণ হচ্ছে প্রমাণ তথ্যকে লোপাট করতে চাইছে, আর লোপাট করার চাইছে মূল কারণ হচ্ছে দোষীদেরকে আড়াল করতে চাইছে। তাই আমরা রাস্তায় বেরিয়েছিলাম, শিয়ালদায় আমাদের কমরেডদেরকে অ্যারেস্ট করেছে, কিন্তু আমরা রাস্তায় বেরিয়েছি, রাস্তায় থেকে আমরা লড়াই করতে চাইছি। আমাদের মূল কথা, তিলোত্তমাকে যারা যে ধরনের আচরণ করেছেন তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে, খুনি ব্যক্তিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে রাস্তায় থেকে আমাদের।
Bureau report, Onkar Bangla.